আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে। আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে। রমজানের হক আদায় করার শক্তি দাও প্রভু, তোমার স্মরণ থাকুক মনে, অন্তরে ভয় দাও প্রভু, হৃদয়ে দাও তোমার নূর, এই তো চাওয়া প্রাণপণে। দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে। আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে। আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে।
বাংলাদেশের ঐতিহ্যবাহী পটুয়াখালী জেলার মির্জাগঞ্জ উপজেলা অবস্থিত মির্জাগঞ্জ দরবার শরীফের উদ্যোগে আয়োজিত আজকের এই বার্ষিক তাফসীরুল কোরআন ও ওয়াজ মাহফিলে দুই দিন ব্যাপী অধিবেশনের আজকের সমাপনী রজনীর সমাপনী অধিবেশনে মোহতারাম সভাপতি পটুয়াখালী জেলার সম্মানিত প্রশাসক হযরত ইয়ারউদ্দিন খলিফা সাহেব রহমতুল্লাহ আলাইহি মাদার ওয়াকফ স্টেটের সম্মানিত সভাপতি, আজকের মাহফিলে বক্তব্য রাখবেন হযরত মাওলানা মোহাম্মদ মোফাজ্জল হোসেন আব্বাসী সাহেব, খতিব বাইতুল মামুর জামে মসজিদ, হাইয়াহুল্লাহ ওয়া আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি। আমরা সবাই বলি আমিন। মঞ্চে উপস্থিত আসমানের তারকার সমতুল্য শ্রদ্ধা ভাজন ওলামায়ে কেরাম, উপস্থিত এই দরবার শরীফের সম্মানিত দায়িত্বশীল বৃন্দ, সম্মানিত খাদিম সাহেবগণ, উপস্থিত উপস্থিত বিভিন্ন প্রতিষ্ঠানের সম্মানিত আসাতিযায়ে কেরাম, বিভিন্ন মসজিদের ফোকাহা এবং হাকিমগণ কেরাম, উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, সামাজিক নেতৃবৃন্দ, আমার সামনে বসা বিভিন্ন এলাকা থেকে আগত দিনদার ইমানদার সম্মানিত বাবারা, উপস্থিত মিডিয়ার প্রিয় কর্মী এবং সাংবাদিক বন্ধুগণ, প্রিয় মির্জাগঞ্জ তথা আমার প্রিয় সম্মানিত পটুয়াখালীবাসী, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমাদের সবাইকে সুস্থতার সাথে বাঁচিয়ে রেখে আজকের এই সুন্দর বরকতময় নান্দনিক এবং জান্নাতি দিন আয়োজনে শামিল হওয়ার তৌফিক যিনি দান করেছেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তো তিনি কে? রবের জন্য হৃদয়ের সবটুকু ভালোবাসা, আবেগ, অনুভূতিকে উজাড় করে দিয়ে খুশি মনে প্রাণবন্ত আওয়াজে উচ্চ কণ্ঠে কালিমাতুশ শুকর আদায় করে আমরা সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। মহব্বতে আমার সাথে সকলে বলুন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। সকলে মহব্বতে আমার সাথে বলুন, লাকাল হামদু বিল ঈমান ওয়া লাকাল হামদু বিল ইসলাম ওয়া লাকাল হামদু বিল কুরআন। আমরা প্রশংসা করেছি কার? আচ্ছা বলেন তো দেখি ফায়দা হলো কার? আমরা সবাই মিলে এখানে যদি কোনো ব্যক্তির গুণগান গাই, কারো যদি প্রশংসা করি, বেনিফিট ফায়দা কি আমাদের হবে না তার হবে? কিভাবে আপনার হবে? আপনি কি তালে আছেন না বেতাল হয়ে গেছে? আমি বলেছি যদি আমরা এখানে সবাই মিলে কোনো ব্যক্তির প্রশংসা করি তাহলে ফায়দা আমার না তার? কার ফায়দা হবে? আমার কোনো ফায়দা আছে? নাই। আমাদের দেশে এমন বহু ব্যক্তি আছে কথার শুরুতে আল্লাহর নাম নেয় না, রাসূলের নাম নেয় না, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়তে পারে না, আল্লাহর গুণগানও গায় না। এই যে কোরআনের মাহফিলে আমরা এসেছি, এই কোরআনের শুরুতে প্রশংসা করা হয়েছে কার? কোরআনের প্রথম আয়াতে প্রশংসা করা হয়েছে কার? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা করা হয়েছে কার? আপনাদেরকে শেখানো হয়েছে বান্দা, এই কিতাব যেমন আল্লাহর প্রশংসা দিয়ে শুরু হয়েছে, ঠিক তেমনি তোমার সকল কথা কাজ শুরু হবে যার প্রশংসা দিয়ে। তিনি কি? অনেকে আছে আমাদের দেশে আল্লাহর প্রশংসা নাই, মাইক পাইলেই দেখা যায় আল্লাহর প্রশংসা রাসূলের প্রশংসা বাদ দিয়ে বলবে আমার আস্থার ঠিকানা, আমার অনুপ্রেরণা, আমার নেতা, আমার অভিভাবক, আমার আশ্রয়স্থল। ইন্না লিল্লাহি ইন্না ইলাইহি।
সে বক্তৃতা আরম্ভ করে এক দুই তিন মিনিট চলে যায়, আল্লাহর নাম রাসূলের নাম নিতে পারে না, আল্লাহর প্রশংসা করতে পারে না। তার নেতা নেত্রীর প্রশংসা দিয়ে যদি বক্তৃতা আরম্ভ করতে হয়, মুসলমানের সন্তান হয়, সে যদি আল্লাহর প্রশংসা আদায় করতে পারে না, আর তাকে যদি কেউ আল্লাহর প্রশংসা করতে তার গলা যদি চেপে ধরে, এমন মুসলমানের জন্য জায়েজ হতে পারে না। মুসলমান তার কথাবার্তা শুরু করবে যার প্রশংসা দিয়ে, বলেন তো তিনি কি? আর আল্লাহর প্রশংসায় কোনো লস। আমরা যখন আল্লাহর প্রশংসা করি, আল্লাহ তখন এর চাইতে আরো উত্তম সমাবেশে আল্লাহ প্রশংসা করেন। সুবহানাল্লাহ কি বাড়ি গিয়ে বলবেন নাকি? যেমন এই মির্জাগঞ্জ দরবার শরীফে আমরা এখন প্রশংসা করলাম কার? আল্লাহ এই মুহূর্তে আরশে আজিমে ফেরেশতাদেরকে ডেকে বলেছেন, ফেরেশতারা, এই মানুষ বানানোর সময় তোমরা আমাকে নিষেধ করেছিলে, তাকিয়ে দেখো মির্জাগঞ্জের এই দরবার শরীফের মাঠের দিকে এত রাত গভীর রাতে আমার বান্দারা আমার প্রশংসা করছে, দেখো আমার বান্দারা কেমন করে আমার গুণগান গাইল। এজন্য আমি এর চাইতে আরো উত্তম সমাবেশে তোমাদের মতো ফেরেশতাদেরকে ডেকে ফেরেশতার সমাবেশে আমি আমার পটুয়াখালী মির্জাগঞ্জের এই বান্দাদের প্রশংসা করলাম। সুবহানাল্লাহ। আমরা আল্লাহর প্রশংসা করলে আমাদের প্রশংসা করেন কে? এর মতো সমাবেশে না এর চাইতে উত্তম সমাবেশে? এজন্য সব সময় প্রশংসা করবো কার? প্রশংসা সবই কেবল তোমারি রব্বুল আলামিন, দয়াল মেহেরবান করুণা অফুরান, আর কেহ নয় তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন, কেবল তোমারি করি ইবাদত, কেবল তোমারি চাহিনে আমার, দাও দিশা দাও সরল পথে, সিরাত মুস্তাকিম, সিরাত মুস্তাকিম।
আল্লাহু আকবার বলেন। সবসময় প্রশংসা করবেন কার? আল্লাহ সবাইকে তৌফিক দান করেন।
আল্লাহর প্রশংসা আদায়ের পরে অসংখ্য অগণিত দুরূদ এবং সালাম পেশ করছি খাতামুন নবিয়্যিন আশরাফুল আনবিয়া ওয়াল মুরসালিন রাহমাতাল লিল আলামিন নবিয়ুনা ওয়া সাইয়্যিদুনা ওয়া কুদওয়াতুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যাকে আল্লাহ তাআলা আমাদের হেদায়েতের জন্য প্রেরণ করেছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।